আজ আমার বাবার বাৎসরিক শ্রাদ্ধ। বাবার শ্রাদ্ধ উপলক্ষে টাকলা হয়ে গেলাম, খুব কষ্ট হচ্ছিল গো।
মনে হচ্ছে ওনার বাবা মারা যাওয়াতে খুব খুশি হইছে, এই জন্য এত রং তামাশা। পাগল ছাগল কোথাকার।
ফাইনাল লুকসটা দেখো গো। চলো হালকা করে রেডি হই। Get ready with me in my বাবার শ্রাদ্ধ। বাবা
ভিডিও দেখে মনে হচ্ছে বাবার শ্রাদ্ধ নয়, বাবার বিয়ে। দাদা, ব্যাকগ্রাউন্ডে একটা ডিজে মিউজিক লাগাইলে ভালো হতো মনে হচ্ছে। ভিডিওটা দেখে হাসবো না কাঁদবো বুঝতে পারছি না।
শ্রাদ্ধের আউটফিটটা জাস্ট দেখো, নিচেও ধুতি উপরেও ধুতি, ভুঁড়ি হয়ে গেছে গো। একটু ক্যাপ মেরে নিলাম, উফ হ্যান্ডসাম লাগছে আমাকে।
দেখে বাবার শ্রাদ্ধ না বাবার বিয়ে মনে হচ্ছে। ভিডিওটা মনে হচ্ছে দাদা তার বাবার বিয়েতে যাচ্ছে রেডি সেডি হয়ে। ঠিকই আছে রে ভাই, শেষকালে বাবাও একটু হাসতে পারল। ভাই, তুরটা কখন হবে?
এই শ্রাদ্ধ চলছে, বাবার শ্রাদ্ধের ভাতের চাল নিলাম, আবার শ্রাদ্ধ চলছে, বাবার জন্য শ্রাদ্ধের ভাত তৈরি হচ্ছে, শ্রাদ্ধ চলেই যাচ্ছে, দেখো কীর্তন হচ্ছে।
যেভাবেই হোক ভাইরাল হতে হবে। দাদা, আপনার বাপের বিয়ের ভ্লগ মনে হচ্ছে, ডিজে গানটা লাগালে ভালো হতো মনে হচ্ছে, প্লিজ। জারু আমিল একটা লিমিট থাকে, জীবনে আরও কত কিছু দেখতে হবে। এই ভিডিও আমি দেখার আগে বাবার ছেলেটা কেন ওপরে গেল না?
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
বাবা ও পূর্বপুরুষদের খাওয়ার জন্য পিণ্ড দিলাম, কীর্তন হয়েই যাচ্ছে, খেয়ে নাও বাবা। এইভাবে বাবার শ্রাদ্ধের কাজ ফুরালো, নোটে গাছটি মুড়ালো। যেখানেই থাকো শান্তিতে থাকো বাবা।
সনাতন ধর্মের হয়ে এরকম উপস্থাপনা, তাও বাবার মতো একজন পূজনীয় ব্যক্তিকে নিয়ে, ধিক্কার এরকম সন্তানদের। অসভ্য ব্যক্তি সামান্য অর্থের লোভে নিজে ছোট লোক, তার সঙ্গে ধর্মেরও অসম্মান করছে, নিজের সঙ্গে সঙ্গে ধর্মকেও ছোট করছে। এরকম ব্যক্তি দ্বারা সমাজে অকল্যাণ এবং ধর্মের হানি হয়ে থাকে। এরকম ব্যক্তি সনাতন ধর্ম তথা ব্রাহ্মণ সমাজে জন্মগ্রহণ না করাই উত্তম।